গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম।
আসো।
তা আজকে একটু বাইরে বেরোচ্ছি। তা পুজোর সময় জানোই তো, পুজো মানেই লোকের বাড়ি যাওয়া, জামা কাপড় দেয়া নেওয়া, আমাদের এই দুর্গা পুজো। তার যাচ্ছি একটু বঞ্ঝির বাড়ি, কুহুর বাড়ি, কুহুকে জামা দিতে। তাই শ্যামনগর স্টেশনে এসছি আমরা, আর একটু বেড়ানো হবে। শ্যামনগর স্টেশনে এসছি, আসা মাত্রই দুটো ট্রেন চলে গেল। এইবার কৃষ্ণনগর লোকালটা আমরা ধরবো। তা কৃষ্ণনগর লোকালটা মনে হয় পাবো না, টিকিট কাটতে গেছে মানু আর পুচু। তা আমরা তারপরের ট্রেনটা কল্যাণী সীমান্তয় যাব। আর এখানে পুচু এসে যে দুল দেখেছে, পুজোর সময় মানে ইমিটেশনের জিনিসের জন্যে দুল নেবে বলে পুচু বলছে। তা দুল টুল কেনাকাটি হচ্ছে। আর আমি এইদিকে রয়েছি এই দোকানে, ক্যাডবেরি কিনবো বাচ্চাটার জন্যে। তা পিঙ্কি বললো আমি কিনবো, তো পিঙ্কি ক্যাডবেরি কিনলো। তো ইতিমধ্যে গাড়ি এসে গেছে বন্ধুরা, গাড়িতে করে আমরা যাব মানে কল্যাণী সীমান্তে। ট্রেন এসে গেছে। তা একটুখানি মৌসুম্বি লেবু দেখলাম যে ভালো, তা দেখছি মৌসুম্বি লেবুগুলো কেমন। আর সবাই যে যার ব্যস্ত, ব্যস্তময় রেলের কামরা। তা আমরা নামলাম নৈহাটিতে, নৈহাটিতে নেমে ওভারব্রিজ পার হয়ে তা এবার অরবিন্দ রোড দিয়ে আমরা টোটো করে যাচ্ছি, লঞ্চঘাট যাব। বন্ধুরা পুজোর বাজার জমজমাট, দেখো দোকানে জামা কাপড় সব সাজিয়ে বসে আছে, কাস্টমার আসবে আর সবাই কেনাকাটায় ব্যস্ত। তা আমরা তো এখানে কিছু কেনাকাটা করব না, আমরা লঞ্চঘাট যাব। তা তোমাদের দেখাচ্ছি নৈহাটি অরবিন্দ রোডটা দেখো। আর এখানে দোকানপাটও খুব ভালোই, ছোটোবেলার থেকে এখানেই আমরা বাজার দোকান করতাম, ভাটপাড়া থেকে এসে এখানেই বাজার দোকান করতাম।
ঠান্ডা একদম এ হয়ে গেছিল।
তাই এখানে দোকানপাট দেখতে খুব ভালো লাগে। যতই বলো বন্ধুরা, যেখানে শৈশব কাটিয়েছো, কলেজ জীবন কাটিয়েছো, ভোলার নয়, তাই না? তা আমরা চলে আসছি একবারে লঞ্চঘাটের কাছে। আর লঞ্চঘাট এখন পাল্টে দিয়েছে, বড় মা ফেরিঘাট করেছে ভিতর দিকে। তা ওই দিকেই আমরা যাব। ওই জন্যেই আজকে টোটো নিলাম, কেননা যা বুঝতে যা পারবো না কোন দিকে ফেরিঘাট করেছে, ওই জন্য টোটো করেই এলাম।
আসার সময় আমরা হেঁটে আসবো,
টোটো 10 টাকা ভাড়া। এইদিকে চলে এলাম। আর বন্ধুরা দুপুরবেলা শোয়া টোয়া হয়নি তো, ঘুম ঘুমও পাচ্ছে জানো। তাই এই টোটো করে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। ওরে বাবা, কত খাবার দাবার নিয়ে বসেছে, মোমো এই। আর এই যে আমরা লঞ্চ ঘাটে চলে এলাম। তা লঞ্চ ঘাটে এখন তো ক্যামেরা নিষিদ্ধ করে দিয়েছে, তবুও বাইরে থেকে যেটুকু তোলার তুললাম বন্ধুরা।
দেখো লঞ্চ ঘাট পাল্টে গেছে এখানে।
স্মার্ট কার্ড দিয়েও এখানে টিকিট কাটা যাবে। তা লঞ্চ এসে গেছে, আমরা এবার যাব লঞ্চে করে। আর এত সুন্দর লাগছে গঙ্গাটা, কি বলবো তোমাদের। এখন তো জোয়ার, জোয়ারে এত সুন্দর দেখতে লাগছে, আর মনে হচ্ছে যেন জোয়ারে এই যে সূর্যের আভাটা, সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা আর সমুদ্র যেন মিশে যাচ্ছে, সূর্যটা অস্ত যাচ্ছে, মনে হচ্ছে যেন জলের মধ্যে সূর্যটা নেমে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। তা আমরা লঞ্চে উঠে পড়েছি, এই যে লঞ্চের মধ্যে বসে আছি পিঙ্কি, আমি, এদিকে পুচু মানু আছে। আর আমার তো বরাবরেরই অভ্যেস, ট্রেনের জানলা, বাসের জানলা, লঞ্চের জানলা, বাইরে দেখবো। এখানে জল তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো জোয়ার এসছে। আর সেই ভূপেন হাজারিকার গানটা মনে পড়ছে, ও গঙ্গা তুমি বইছো কেন। অপূর্ব সুন্দর লাগছে বন্ধুরা, দেখো গঙ্গার সৌন্দর্য। এখানে সাগর আছে, সমুদ্র আছে, ভীষণ ভালো লাগে। পাহাড় থেকে সমুদ্র আমার মন কাড়ে বেশি। আর বাচ্চাগুলো কি আনন্দ করছে দেখো ওরা।
এ দেখো ব্রিজটা পিঙ্কি
তাই আস্তে আস্তে আমরা চলে আসছি একেবারে ওপারে লঞ্চঘাটের কাছে। নামার সময় হয়ে গেল। আর এখান দিয়েও দেখছি একটু একটু।
হুগলি ব্রিজ, যেটা হুগলি সেতু,
সব জায়গায় এখন ওই মোবাইল নিষিদ্ধ বলে দেয়, তা ওই জন্য একটুখানি যে উপভোগ করব, তোমাদের দেখাবো, তা যতটুকু পারলাম দেখালাম।
হুগলি সেতু, যেটা হুগলি ব্রিজ, ব্যান্ডেল হুগলি ঘাট।
এইবার নামার আমাদের সময় হয়ে এলো, নামবো এবার।
না আমি খাবো না, আমি একটা তোমার থেকে খাবো, আমি খাবো না।
তো বন্ধুরা এবার আমরা এখান থেকে আবার টোটো করব, ম্যাজিক গাড়িও আছে। তা ফুচকা খাচ্ছে ওরা এখানে স্ট্যান্ডের ঘাট এখানটা। তার চুচড়ো ডাব স্কুল, এই জায়গাটাও খুব পরিচিত, কারণ এখানে আমাদের মামার বাড়ি ছিল চুচড়ো। এত সুন্দর লাগছে, সব দেখছি।
ওই যে নার্সারি হয়েছে।
তা ওরা ফুচকা খেয়ে এলে এইবার টোটোয় চাপলাম আমরা, টোটো করে যাব কুহুদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখো এবারে চলে এলাম, এবার টোটোয় বসেছি, টোটোয় করে যাব এখন দিদির বাড়ি।
অপূর্ব সুন্দর লাগছে দেখো, সন্ধ্যার একটা অপরূপ সৌন্দর্য, কি ভালো যে লাগছে এখানটা। তো বন্ধুরা সন্ধ্যাটা হয়ে গেছে, আর দূর থেকে ঢাক আর ঘন্টার আওয়াজ আসছে। এখানে একটা খুব সুন্দর কালী ঠাকুরের মন্দির আছে। আমরা ছোট থেকে মামার বাড়ি এসেছি, তখনও দেখেছি। এই যে অপূর্ব সুন্দর মন্দিরটা দেখো, আলো জ্বালিয়েছে, এত ভালো লাগছে কালী ঠাকুরের মন্দিরটা। বহু পুরনো মন্দির। তাই মানুকে বলছি, মানু দেখ এখানে একটা খুব সুন্দর মন্দির আছে পুরনো, তা ও বলছে আমি দেখেছি, কে দেখলে কি হবে? বলছে কোনো বিশেষত্ব নেই। বলছি না রে, অনেক জাগ্রত, মানে অনেক দিনের পুরনো মন্দির এটা, আমরা এসেছি ছোটোবেলায়, তখনও দেখেছি। আবার এখানে বন্ধুরা বাজার আছে, এটা আখন বাজার। আমি তো বাজার টাজারগুলো পুজোর সময় দেখতে এত ভালো লাগে, আমি দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে। তাই দেখতে দেখতে যেতে যেতে আর এসে গেল, পৌঁছে যাবো এক্ষুনি।
টাকা ভাঙানো হয়নি, দাঁড়ালো দাঁড়ালো কেমন জায়গা দেখো বলো। একটা এর সামনে দাঁড়ালে একটা টাকা গেঞ্জি কেনা হয়ে যেত।
পারলে একটু তাড়াতাড়ি হলে আর ভালো, ঠিক আছে?
হ্যাঁ
আর ওনাকে 100 টাকা দেওয়া আছে না?
কি আমি দিলাম তো, হ্যাঁ এই ভাড়াটা দিয়ে দিলাম তো,
100 টাকা দেওয়া আছে। হ্যাঁ, 100 টাকা বাবা।
এই ভাড়াটা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা এই যে বঞ্জির বাড়ি চলে এসেছি, কুহির বাড়ি, কুহি বুড়ির বাড়ি। সে তো বাইরেই রয়েছে, আমরা আসিনি, সে ওই জন্যে অপেক্ষা করছে আমাদের জন্যে।
ও বাবা, নার্সারিতে ঢুকতে ঢুকতেই পা ব্যথা হয়ে গেল। হ্যাঁ এইটা একটা ভাইয়ের, বুঝেছো?
মানু পুচুকে সব দেখে আসবে জানে বলেছে। দেখো চলো এবার যাই ওদের বাড়ি।
আর দুজন ভাই ওই যে ওই যে ওই যে ওই পাশাপাশি দুটো করেছে।
একটু সন্ধ্যাই হয়ে গেল আস্তে আস্তে, আবার জামা টামা দিয়ে আবার ফিরে যেতে হবে।
আর এখানে মেজো আর এদের সেজো, আর এটা ন।
বাচ্চাটা ওর অনেক দিন ধরে জামাটা রয়েছে, দেয়া হচ্ছে না, ওই জন্যে।
হ্যাঁ
এই যে চলে এসছি আমরা বুড়িকে দেখতে।
এদিকে আয়, এদিকে আয়, দেখি আয়, আয় এদিকে আয়। ওমা মানুকে মারছি, এদিকে আছো, এদিকে আছো। এই তোতাও জামাটা পরিয়ে দেখিস তো। ওরে ছাবা, ওরে বাবালে, আবার গান হচ্ছে। বাহ, জুতো ভাঙা হয়ে গেল গাড়ি করে। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবে। ওরে বাবা, তাহলে তিন চাকাটা নিয়েই বেরোস।
এখন এইটা হয়েছে, এইটা নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। এদিকে আয়, এদিকে আয়, এই দে, এই দে, এই দে। ও বাবা ঝুলছে।
আসো আসো।
ওরে বাবা, দেখো দেখো দেখো।
সব কায়দা জানে ও।
চাউমিন খাবে তুমি? খুব গন্ধ আজকে। খায় না? ও তো নিরামিষ বুঝি।
হ্যাঁ, দাও তোমার। দিদাকে নিয়ে চলে যাবো আজকে। দিদা চলে গেছে, চলে গেছে। আমরা খাচ্ছি চিনি। এই দেখো চিনি, কত আমরা খাচ্ছি চিনি, এই যে কত চিনি।
তুমি বসতে দাওনি আর কি। হ্যাঁ দেখো চলে যাচ্ছি এবার, এবার চলে যাচ্ছি কুহুকে দেখে। দেখো দেখো চলে যাচ্ছি। ওইটা যাবি যাবি।
বলছে যাবে আমার সাথে যাবে।
তোতা চললাম।
আবার এসো।
হুম হুম একটু নার্সারিটা দেখার ইচ্ছা ছিল।
নার্সারিটার ভেতরটা ভালো, কিন্তু
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে না। চলে গেলাম মা।
টাটা যাবে? আরে গো গো বসে আছে ও টোটো দাঁড়িয়ে আছে।
এই তো যাবি তো।
যাবে যাবে, আমাদের যাবে।
টাটা টাটা। ও টাটা বলবে না, যাবে তো, টাটা তো।
আরে ফ্লাইং কিস দাও। বাবা।
হ্যাঁ
হ্যাঁ প্যান্ডেল।
কত বড়।
ওর দিদা তোকে নিয়ে এসে সব ঘোরায়। হ্যাঁ ওর কি, ওর মায়েরই মন। কুহু কি আমাদের বাড়ি যাবে? আচ্ছা। খুব মন খারাপ বন্ধুরা, কুহু উঠে পড়েছিল, ওর বাবার দোকানে নামিয়ে দিলাম। ওর মার কুহু নেমে গেল, ওখান থেকে চলে যাবে। তাই এবার আমরা বাড়ি যাচ্ছি, আমাদের আর লঞ্চ ঘাটে যেতে হবে।
এই যে
লঞ্চ ঘাট থেকে আবার লঞ্চে করে গিয়ে আবার নৈহাটি স্টেশনে ট্রেনে উঠে তারপর আবার টোটো। তার সন্ধ্যা হয়ে গেছে, 8টা প্রায় বাজে। তা আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তা মনটা খারাপ লাগছে। এই দেখো বন্ধুরা, ঘড়ির মোড়, এটাকে বলে ঘড়ির মোড় চুঁচুড়া। এই যে কবেকার ঘড়ি, কবে থেকে চলছে কেউ বলতে পারে না। দেখো রিপেয়ারিংও করেনি, কেমন চলছে।
জলও উঠছে না ট্রেনে।
এই যে ট্রেনে উঠে পড়েছি আমরা এসে, ওই রাস্তাটা হেঁটে এলাম নৈহাটি এসে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটাও পেয়ে গেছি, নৈহাটি লোকাল একদম দাঁড়িয়েছিল, ভালোই হয়েছে।
আর যেতে হবে না, ছেড়ে দিল।
এই কানকি নাড়াতেই তো আমার চুরি হয়ে গেছিল জানিস।
তাও তোমার ভয় নেই, আবার বের করেছি।
না এরম তো করে দিয়েছে, তখন তো এরম ছিল না না। তো বন্ধুরা শ্যামনগরে নেমে পড়লাম। আজ এই পর্যন্তই, আগামীকাল আবার অন্য কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিলাম, টাটা।